আমরা ত্রিপুরা ক্ষেত্র ইউনিয়নের কৈলাসর মহকুমা কমিটির পক্ষে থেকে এই মাননীয় মহকুমা শাসকের সাথে স্বার্থপাতা বিষয়ে আমরা নিয়েছি যে ইদানিংকালে একটা নতুন একটা নিয়ম করা হয়েছে ভারত সরকার থেকে যারা রেগার কাজ করবে তাদেরকে আধার কার্ড অবশ্যই দিতে হবে আধার কার্ড ছাড়া পেমেন্ট হবে না হ্যাঁ এইটা আমরা মানছি না কারণ অনেকেই নানান কারণে আধার কার্ড হয়নি হ্যাঁ যার ধরুন তার নাগরিকত্ব আছে সব কিছু জন্ম জন্ম সব কিছু এখানে থাকা সত্য হ্যাঁ এটা কাজ করার অধিকার থেকে এইভাবে বঞ্চিত এটা হতে পারে উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন উনি বলছেন যে এটা দেখবেন এবং যেখানে যেখানে দরকার আমরা দেখছি যে পুরি শহরের মধ্যে টিউবওয়েল কাজ কমে গেছে গ্রামাঞ্চলে একশো দিনের জায়গায় হ্যাঁ পঁচিশ ত্রিশ দিনের কাজ হচ্ছে এতে তো আমাদের এখানকার যে অর্থনৈতিক অবস্থা মানুষের যারা রেগার কাজ করে তাদের অসুবিধা হচ্ছে তার জন্য আমরা বলছি যে দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি দেওয়া আর ওইল এই যে সেচ প্রকল্প ছাড়া তো চাষবাস হয় না এই সেচ প্রকল্প যা আছে সবগুলো ঠিকঠাক করে দেওয়া বিদ্যুৎ আইন বাতিল করে দেওয়া আইন যেটা এটা হয়েছে বিশ সালের যে বিদ্যুৎ আইন এটাকে বাতিল করে আর হচ্ছে এই কৃষকের যে উৎপাদিত ফসল এটা ন্যূনতম মুজুদ মানে প্রয়োজনীয় না মূল্য দিতে হবে এটা নিয়ে আজকে সারা ভারতবর্ষ বা উনিশ একুশে প্রায় সাতশো মান আগে ছিল ইদানিংকালে তো একজন প্রচুর আহত হয় আন্দোলন এখনও চলছে এটা যাতে মেনে না হয় তার জন্য আমরা আন্দোলন করছি ব্যবস্থা এগুলোর ব্যাপারে করবেন হ্যাঁ